আজকে ফজরের নামাজ সে পড়েছে জামাতেও পড়েছে কিন্তু ঘরে পড়েছে এইটুকু অপরাধের কারণে সে অনুতপ্ত এমন হবে যে সকালবেলা নাস্তা করতে টেবিলে তার স্ত্রী সন্তান দেখলে বলবে কি ব্যাপার আপনার কোনো সমস্যা হয়েছে বলবে যে হ্যাঁ সমস্যা তো হয়েছে তুমি দেখো নাই যে আমি আজকে মসজিদে সালাতুল ফজর আদায় করতে পারি নাই এই দুশ্চিন্তার ভাস যদি আমার কপালে না পড়ে আমার কপালে যদি এই ভাস পড়ে যে আমার একটা চেক আজ ডিজাইনার হয়েছে শেখ ডিজনার আপনার কপালে ভাস ফেলে অথচ সালাদুল ফজর মসজিদে জামাতের সাথে আদায় করাটা যদি আপনার চকাপালে ভাঁজ না ফেলে এটাকে ইমানই বলা হয় না এটাকে ইমানের চেতনায় বলা হয় না ইমান হচ্ছে সেটা যেটা ভালো কাজকে আনন্দিত করে এবং অন্যায় কাজ করার পর নিজেকে অনুতপ্ত অনুসূচনায় ভোগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এখন আমাদের ছাত্র জীবনে সেই ট্রেনিং পিরিয়ডটাকে যেন কেউ ব্যর্থ করতে না পারে ট্রেনিং মানুষের জীবনের সফলতা ব্যর্থতা নির্ধারণ করে না আপনারাই জানবেন আপনাদের জীবনে ব্যবসায় গোটা পৃথিবীতে উদাহরণগুলো কি ট্রেনিং লাইফে লাইফে খুব ভালো ভালো করেছে এসে করতে পারে নাই উদাহরণ আছে না নাই আছে ট্রেনিং লাইফে খুব ভালো করতে পারে নাই কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে তার অধীনে ওই ট্রেনিং লাইফে যারা ভালো করেছে তারা এখন কি করছে এগুলোতে উদাহরণ আপনারাই তো দেন এগুলোই তো এনকারেজিং স্পেস এগুলোই তো মোটিভেশন মোটিভেশন তো আপনারা এটাই দেন জমুকে ফেল করছে শেষ পর্যন্ত স্কুলে পড়াশোনা করেন এখন সে গোটা বিশ্বের অনেক বড় বিজনেসম্যান অনেক বড় উদ্যোক্তা অনেক বড় এন্টারপ্রেনশিপ সে নিয়েছে এখন তারও দিনে ক্লাসে ফার্স্ট হওয়ার লোকটা চাকরি করতেছে কেন করতেছে করতেছে তো এই কারণে যে তার ট্রেনিং পিরিয়ডটাকে সে যতটুকু ধারণ করেছে তার চেয়ে প্র্যাকটিক্যাল পিরিয়ডটাকে সে তার চেয়ে মজবুত ধারণ করতে পেরেছে ইসলামের দৃষ্টিটাও একই রকম আপনি ট্রেনিংটা কি নিয়েছেন সেটা গুরুত্বপূর্ণ তার চেয়ে ট্রেনিং অনুযায়ী আপনি কতখানি কাজে লাগাতে পারছেন সেটা তার চেয়েও গুরুত্বপূর্ণ একটু যদি আরো স্পর্শকাতর করে বলি আরো ইম্পর্টেন্ট করে বলি ইমফাইসিস দিয়ে বলি তাহলে বলতে হবে যে ছাত্র শিবিরের সফলতা ব্যর্থতা ছাত্র শিবিরের প্ল্যাটফর্মে নির্ধারিত হবে না ছাত্র শিবিরের সফলতা ব্যর্থতা নির্ধারিত হবে প্র্যাকটিক্যাল ফর্মেটে বৃহত্তর অঙ্গনে আমাদের কর্মজীবনে আপনি হালাল হারামের ওয়াজ করেছেন এতদিন আপনি এতদিন পর্দার ব্যাপারে আয়াত মুখস্থ করেছেন এখন সেটা কি করার পালা এখন সেটা মানার পালা এতদিন আপনি ছাত্রদেরকে শিখিয়েছেন যে আপনাকে তাহার্যুত পড়তে হবে আপনাকে আবার দিনের বেলা দুনিয়ার সমস্ত কিছু সামলিয়ে আপনাকে আল্লাহর দিনের পথে সৈনিক হতে হবে এই ট্রেনিং এর আপনি প্রবক্তা ছিলেন এখন প্রবক্তা থেকে আপনি কারিগরে রূপান্তরিত হয়েছেন এখন দেখতে চাই ছাত্র শিবিরে সেই প্রবক্তা কারিগরি হিসাবে কতক কারিগর হিসাবে ভূমিকা পালন করতে পারছে যখন একটু এদিক ওদিক দেখে আমাদের নিয়মটাই হচ্ছে এটা ভালোটাকে সবাই এনজয় করে না এনজয় করে খারাপটাকে সেই জন্য বাংলা একটা প্রবাদ আপনারা বলেন যে স্বাস্থ্য বা ব্যাধি দুটাকে এক জায়গায় করে আমরা বলি ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় মানে ব্যাধিটা যেভাবে ছড়ায় এটাকে সবাই যেভাবে এক্সাম্পল করে ভালোটাকে ওভাবে এক্সাম্পল করে না কেউ এসে আমাকে কোনোদিন বলে নাই মাসুদ ভাই আপনি সাত ঘন্টা কাজ করেন আমি আট ঘন্টা করবো আপনি ঠেকাইয়েন কিন্তু এই কথা বলার লোক আছে মাসুদ ভাই ভালো করেও জানি অনেক সমস্যা আছে আপনারা জানেন আমি জানি এই এই দৃষ্টিভঙ্গি কেউ চাইলে লালন করলে করতেও পারে এবং করাটাই স্বাভাবিক তা আপনি তো এটা ভাবার কোনো কারণ নাই আমি আমার আন্দোলনে কি শিখেছি অমান জাহাদা ফা ইউজাহিদু লেনাফ সিহি দেশের দুই সালে আমি একটা কথা খুব মানে সিম্পলি বলি আপনাদের দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে এটাতে যত আনন্দ তার চেয়ে আপনার আনন্দ কি এটাতে বেশি হওয়ার কথা না যে আপনি আসলে স্বৈরাচার মুক্ত হওয়াতে আপনার জান্নাত জাহান নামের হবে হবে না জান্নাত জাহান নামের ফায়সালা হবে আপনি কি মুক্ত হয়েছেন কিনা পাপ মুক্ত হয়েছেন কিনা আল্লাহর আদেশ নিষেধ গুলো মানার উপযুক্ত আপনি হয়েছেন সেই জন্য আপনার তো ঈদ হবে আপনার তো বিজয় হবে সেদিন আপনার হয় নাই ভাই কথা পরিষ্কার আমি আপনাকে বলছি আপনি বুঝেন না তা না আমি খুব আনন্দ করতে দেখি আমি খুব বিজয় উৎসব করতে দেখি ভাইদের মধ্যে খুব উৎফুল্লতা লক্ষ্য করি যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পাঁচই হলো না ওই ধারাবাহিকতা চলতে থাকতে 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 আপনার সাড়ে তিন হাত জমিনে আপনি পাপ মুক্ত হয়ে জীবন যাপন করে আল্লাহর কাছে জান্নাত উপজে একজন মানুষ হয়ে চলে যেতে পেরেছেন সফল না ব্যর্থ সফল এ দেশে ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হলো আল্লাহ চাইলে দেশের মানুষ চাইলে এটা হয়ে গেল আল্লাহ কবুল করলো আমরা চাই আল্লাহ তালা কবুল করুন কিন্তু আল্লাহ মাফ করুন আল্লাহ মাফ করুন আল্লাহ মাফ করুন আমি আমার ব্যক্তিগত জীবনকে পরিশুদ্ধ করতে না পারার কারণে আমি জাহানমানি হলাম আমি জাহান নামের উপযুক্ত থেকে গেলাম সফল না ব্যর্থ তাহলে আমার প্রয়োজনটাকে আমি ছাত্র শিবির আমি জামাত ইসলামীতে আসলাম কেন আমার টার্গেটটা কি আমি কি দেশকে মুক্ত করতে এসেছি বা এটাই দায়িত্ব আমার নাকি আমাকে জান্নাত উপযুক্ত করতে করতে এসেছে তাহলে সেটার জন্য যদি টার্গেট থাকে ছাত্র শিবির যা ট্রেনিং দিয়েছে প্র্যাকটিক্যালি এখন সেটা বাস্তবায়ন করার জন্য আমার টার্গেট হবে দুই হাজার সালের পাঁচই আগস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে এখন আমি আমাকে কি মুক্ত করব পাপ মুক্ত করব, দূষণ মুক্ত করব সংকীর্ণতা মুক্ত করব, বক্রতা মুক্ত করব, জটিলতা মুক্ত করব কুটিলতা মুক্ত করব করবো মুক্ত করব। পরচর্চা নিন্দা মুক্ত করবো পারা যাবে ইনশাল্লাহ এইটা পারলে দেখবেন ওই পাঁচই আগস্টের যে অনেক বড় ঈদের আনন্দ আপনি আপনার মনের মধ্যে উপলব্ধি করবেন এটা আল্লাহ রসুল করিম সাল্লামের হাদিস ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে যে সে দুনিয়া একটা বিল্ডিং করতে পারলো দুনিয়ায় ফেসিবাদ মুক্ত করতে পারল। দুনিয়া স্বৈরাচার মুক্ত করতে পারলো এটার জন্য তাকে আনন্দ করতে বলা হয়নি বলা হয়েছে সাররাতকা হাসানাতুকা সে ভালো কাজ করতে পেরেছে সে আনন্দ করবে وس ساعت কসাইয়াতুকা কোন একটা অন্যায় করে হয়েছে অন্যায় মানে এত বড় অন্যায় না অন্যায় এতটুকু যে আজকে ফজরের নামাজ সে পড়েছে জামাতেও পড়েছে কিন্তু ঘরে পড়েছে এইটুকু অপরাধের কারণে সে অনুতপ্ত ঘোষণায় এমন হবে যে সকালবেলা নাস্তা করতে টেবিলে তার স্ত্রী সন্তান দেখলে বলবে যে কি ব্যাপার আপনার কোনো সমস্যা হয়েছে বলবে যে হ্যাঁ সমস্যা তো হয়েছে তুমি দেখো না যে আমি আজকে মসজিদে সালাতুল ফজর আদায় করতে পারি নাই এই দুশ্চিন্তার ভাস যদি আমার কপালে না পড়ে আমার কপালে যদি এই ভাস পড়ে যে আমার একটা চেক হয়েছে আপনার কপালে ফেলে অথচ মসজিদে জামাতের সাথে আদায় করাটা যদি আপনার কপালে ভাজ না ফেলে এটাকে ইমানই বলা হয় নাই এটাকে ইমানের চেতনায় বলা হয় নাই মুমিন ইমান হচ্ছে সেটা যেটা ভালো কাজকে আনন্দিত করে এবং অন্যায় কাজ করার পর নিজেকে অনুতপ্ত অনুসূচনায় ভোগে আমার রিপোর্ট আমাকে সচালিত করে না আমি ছাত্র রিপোর্ট রাখার জন্য ভাইদেরকে বাধ্য করেছি রিপোর্টের উপরে আয়াতের পর আয়াত হাদিসের পর হাদিস বলে সেই ভাই এখন রিপোর্টের উপরে গবেষণা করে বলেন যে ভাই রিপোর্ট ছাড়া আমার সব ঠিক আছে ভাবটা হলো এরকম ডায়াবেটিস তেস্ট চলতেছে যদি কেউ বলে যে ভাই ডায়াবেটিস মাপাইছেন কয় ভয়ে মা পাই না আবার কত হয় না হয় তার ঠিক নেই কি অবস্থা তাহলে কখন মা পাবেন তখন মা যখন ডাক্তারের কাছে যাবেন তখন ডাক্তার বলবে আপনি আউট অফ ট্রিটমেন্ট আপনি এখন আর ট্রিটমেন্টেরও কি নাই উপযুক্ত না আপনার অপারেশন করতে হইলেও এখন কিছু টেস্ট করাতে হবে টেস্ট করাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনি অপারেশনের উপযুক্ত বলে না বলে না ডাক্তার বলে আল্লাহ মাফ করুন আমাদের মধ্যে কিছু ভাইদের এরকম আমরা পাই যে অপারেশনেরও কি থাকে না তখন কি বলে জানেন যে মাসুদ ভাই যে পর্যন্ত পৌঁছে গেছে ওখান থেকে ফেরার আর রাস্তা রাখি নাই আমরা ও পথে গিয়েছি কিন্তু ফেরার আর কোনো রাস্তা আমরা রাখি নাই এর নাম দিয়েছি আমরা যে অপারেশনের উপযুক্ত থাকে না তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আল্লাহ আমাদেরকে সেখান থেকে মাফ করুন সেজন্য রিপোর্টটা তো একেবারে আপনি সেই এর মতো আপনি যে কোনো কিছুর জন্য এখন হসপিটালে গেলে আপনাকে ট্রিটমেন্টের জন্য ইনভেস্টিগেশন দেয় না দেয় না তিন মাস আগেই করেছেন পুরাতন রিপোর্ট আপনার কাছে আছে এরপরও কি বলে বলে যে ভাই একটু কি করেন আবার করেন বলে যেমন হইতে পারে যে আপনার তো চেয়ে অবস্থা ভালো বলছে যে ভাই লাগবে না আমার তো চেনেন আপনি আমি তো কি জিনিস বুঝেন না আপনি দেখেন আল্লাহ বর্ষা টেস্টে আর টাকা খরচ করতে চাই না কিছু একটা দিয়ে দেন ওষুধ খাওয়া শুরু করে দিই আপনি বলেন পৃথিবীর কোন ডাক্তার আপনার প্রতি যদি সিম্পেথিও থাকে এবং আপনার নিকটাত্মীয় যদি সে হয় সে কি এটা করবে আপনাকে করবে না কেন করবে না এটা যথাযথ ট্রিটমেন্ট হবে না এটার জন্য রিপোর্ট দরকার দুনিয়ার স্বাস্থ্য চিকিৎসায় যদি আপনার স্বাস্থ্য বিনির্মাণে যদি আপনার স্বাস্থ্য টিকাতে যদি আপনার স্বাস্থ্যের সৌন্দর্য রক্ষায় যদি স্বাস্থ্যের উন্নতির জন্য যদি পৃথিবীতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয় রিপোর্টকে তাহলে আপনার আত্মিক উন্নতি সাধনে কেন আপনি এটাকে ইম্পর্টেন্ট মনে করেন না অথচ ইসলাম বলে বিজ্ঞানের শেষ ধাপ হচ্ছে ইমানদারের মানুষের প্রথম অসুস্থতা শুরু হয় তার শরীর থেকে না কোথা থেকে অন্তর থেকে আলা কালফ আলা কালফ আলাফ রসিদাম তিন তিনবার হাত রেখেছেন এই অন্তরের উপর এই নক্সের উপর তিন তিনবার হাত রেখেছেন এখান থেকে তার অসুস্থতা শুরু হয় তার মানে হচ্ছে এইটা যার যত বেশি সুস্থ থাকে তিনি দুনিয়ার বিবেচনায় তত সুস্থ থাকতে পারবেন এরপর আল্লাহ তাকে পছন্দ করলে তার জন্য পরীক্ষা নির্ধারিত হতে পারে কোনো সেই পরীক্ষায় তিনি সবর করবেন সেই পরীক্ষায় আল্লাহ তালা ওর মধ্যেও হজরত আইউব আলাহালামের মতো করে উত্তীর্ণ হওয়ার শক্তি আল্লাহ তালা তাকে দান করবেন সুতরাং আমরা আজকে আপনাদের কাছে আশা করব শেষের দিকে যে আমাদের সমস্ত কিছুর সমাধানের একটা জায়গায় একমত হইতে হবে যে আমরা কি রাখতে চাই কিন্তু রিপোর্টের সমাধানটা কি আমাদের আমাদের পলিসিটা কি রিপোর্ট আছে ভাই যে আমি আজকে ভাইদেরকে বলেছিলাম জানি না কিছু রিপোর্ট বেরিয়ে আসছে কিনা যে যে প্রোগ্রামই করেন ভাইদের হাতে একটা রিপোর্ট আমরা তুলে দেব। হয়তো ওই ভাই বলবে যে ভাই আমার আরো তিনটা রিপোর্ট আছে একটা গাড়িতে আছে একটা বাড়িতে আছে একটা অফিসে আছে রাখেন কোনটা যখন যেটা পাই তো যখন যেটা পান ওইটা রাখলে আপনি মেনটেন করেন কোনটা কয় যখন যেটা দেখতে চাই ওইটা দেখাই দিই এটা তো কোনো কথা হলো না আপনি তিনটা রিপোর্ট মেনটেন করেন মানে আসলে আপনি কোনোটাই মেনটেন করেন না আবার দেখা যায় যে আপনার রিপোর্টের স্বাস্থ্য পরীক্ষার বিধানটা কি আপনাকে তো ব্যালেন্স করতে হবে আপনি ডায়াবেটিস এর উপরে খুব চিকিৎসা নিলেন কিন্তু প্রেশারে কোনো খবর নিলেন এটার অর্থ হইল এরকম যে আপনি তেলাওয়াত কখনো শুরু করলেন তো এমন অবস্থা যে পুরা কোরআন শরীফ শেষ হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই আবার হাদিস পড়া শুরু করছেন সাহিত্যের উপরে কোনো নাই আমি একজনকে খুব করে ধরলাম যে ভাই আসলে সমস্যাটা কি মাসুদ ভাই আপনি টার্গেট করছেন আমার রোকন বানাবেন আর আমি টার্গেট করছি আমার রোকন আপনি কেমনে বানান এটা আমি দেখ বললাম এটা তো প্রথমে বললেই হতো কয়ে ভাই আপনারা বললেও তো শুনতেছেন না এই জন্য একবার একটা ঠিক করে আর একবার আর এক জায়গায় এসে ব্রেক দিয়ে দি আবার ওইটা ঠিক করি আর এক জায়গায় ব্রেক দিই কারণ জানি যে ওইটা ঠিক না হলে আপনারা আমার কি বানাবেন না এখন আপনি যদি কেউ ঘুমিয়ে থেকে জেগে থেকে যদি কেউ ঘুমায় তা তাকে জাগাইতে পারবেন কি সুযোগ নাই এই ক্ষমতা তো আল্লাহ মানুষকে দেন নাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে এই ক্ষমতা দেন নাই এটা চাচাকে চাইলে তিনি ইমান কবুল করাতে পারতেন কিন্তু পেরেছেন কেন পারেন না এই ক্ষমতা আল্লাহ তালা কাউকে দেন নাই এটার জন্য বান্দার চেষ্টা লাগবে আল্লাহর তালার অনুমোদন লাগবে এখন শেষ কথা যেটা বলি মিজান ভাই খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলেছেন আমি ছাত্র জীবন থেকে কখনো কোনো প্রোগ্রামে ভাই সাথী হন ভাই সদস্য হন দায়িত্বশীল কখনো কখনো বিব্রত হয়েছে কারো সাথী হইতে হবে না এই কথা যখন বলছি তখন ডান এবার আমি দেখেছি চেহারা লাল হয়ে গেছে যে মাসুদ ভাই এত কষ্ট করে নিয়ে আসলাম চিটাগাং এত কষ্ট করে নিয়ে আসলাম খুলনাতে সব সাথী বানায় দিয়ে চলে যাবে আর মাসুদ ভাই বলতেছে কারো সাথী হইতে হবে না কারো সদস্য হইতে হবে না আজকে প্রোগ্রামটাই শেষ পরে আমি একটু যাবার যখন কথা বললাম তখন দেখা গেল যে না চেহারা আগের চেয়ে একটু আবার ভালো হয়েছে আসলে ভাই বেসিক কথাটা কি আপনাকে নফসের তিনটা ধাপের কথা বলা হয়েছে একটা নফস আম্মারা একটা নফস লাওয়ামা একটা নফস মুতমাইন্না দিস ইজ এ স্টেজ অফ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সমর্থ কর্মী সদস্য সাথী সদস্য আবার জামাতে শর্ত অর্থ কর্মী রূপণ ধাপ তিনটা আমরা আম্মারায় ছিলাম আল্লাহ মাফ করুন সেখান থেকে নিশ্চয়ই আমরা চেষ্টা করে এখন একটা জায়গায় এসেছি এটার নাম নফস লাওয়ামা আমাদের লাওমাটা ধরে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ এর মধ্যে যদি আল্লাহ তালা কাউকে নফসে মতমাইনের জন্য কবুল করেন তাহলে তো আমাদের কোনো অসুবিধা নেই এবং আমরা প্রত্যাশা করি যে আমরা সেই জায়গায় পৌঁছেছি অথবা পৌঁছে যাবো ইনশাল কিন্তু আমাদের মনে রাখতে হবে যে মতমাইন এবং লাওমার পার্থক্যটা কি পার্থক্যটা তো এই লাওমার সম্পর্কে আল্লাহ কসম খেয়েছেন লা উকুসিমু বি আওমিল ইয়ামা ওয়ালা উকসুমু বি নফসিন লাওয়ামাটা এত ভয়ঙ্কর যে কেয়ামত যেমন ভয়ঙ্কর পরকাল যেমন ভয়ঙ্কর হাসর যেমন ভয়ঙ্কর বিচারের দিনটা যেমন ভয়ঙ্কর আল্লাহ এভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন যে নামাটা ওই রকম ভয়ঙ্কর কেন ভয়ঙ্কর ভয়ঙ্কর এই কারণে যে লাওয়ামাটা সময় আমাদেরকে আত্মতৃপ্তিতে ভোগায় কিসে ভোগায় শিবিরে যা কাজ করে রাইখে আসছি আলহামদুলিল্লাহ বহু লোক তো এর ধারে কাছেও দিতে পারে নাই কত মামলা কত নির্যাতন কত রিমান্ড কত হামলা কত সময় শ্রম মেধা দিয়েছি আল্লাহর খাস মেয়ের আমাদের সাইদে হুজুর উনি বলতেন যে জান্নাত তো পাবই ভাড়াও দিতে পারবো সাবলেট দিবে মানে সাবলেটের চিন্তা তো আমাদের মাথায় কাজ করে যে এমন অবস্থা যে ওটা ভাড়াও দেওয়া যাবে উনি উল্টাইয়ে বলতেন যে যে কাজ আমরা করছি গোটা জাহান নাম কপালে জুট বিকেনের সন্দেহ আছে ওখানে হয়তো সাপরা সোপরা দিয়ে থাকা লাগবে সাপরা বুঝেন সাপরা হলো কোরআনের ভাষা আছে উনি কোরআনের ভাষা দিয়ে বলতেন যে মুজাহ জেবি না বাই না দা এটা হলো এই মাঝামাঝি অবস্থায় থাকে একটু ভালো একটু মন্দ একটু আগা একটু পিছায় ওই যে তৈলাক্ত বাসে বানরের ওঠা আমার মতো আমাদের ইমানটা ওই কি করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি হাদিস যে পাতায় কচুপাতার উপরে পানি রাখলে ওটা যেমন টলটল টলটল করে যে কোনো সময় যে কোনো দিকে পড়ে যেতে পারে ইমানদারের প্রত্যেকের সবচেয়ে ভালো ঈমানদার তার ইমানটাও ওই কচুপাতার কিসের মতো কিন্তু আপনার আমার অবস্থা কি এটা কি করেছি আমরা স্থায়ীভাবে রেজিস্ট্রি করে নিয়েছি এটা আর কোনো নড়াচড়া নাই অথচ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন এটা হচ্ছে কচুপাতার একটা পানির মতো যেমন টলটল করে যে কোনো সময় যে কোনো দিকে পড়ে যাবে বিল ইয়ামিনে অসীমাল পরিভাষাটা হচ্ছে এরকম যেটা ডানে বামে বিল ইয়ামিনে অসীমালে হয় ডানে পড়ে যাবে নালে বামে পড়ে যাবে একটু সতর্কতার এদিক ওদিক করে সুতরাং তোমার সতর্কতাটা হচ্ছে এই রকম যে তোমার এই নাওয়ামা থেকে তোমার মতম্যান্য যাওয়ার জন্য তোমার ইমপ্রেশনটা হচ্ছে যে তুমি ছাত্রজীবন শেষ করে এখানে এসে একটু রেস্টিং কন্ডিশনটা তুমি অ্যাপ্লাই করো যে এই তো আসছি কেবল বাদু বছর হলো তিন বছর তিন বছর যাওয়ার পরে কয় ভাই যে কিছুদিন আগে ছাত্র জীবন শেষ করছি তাহলে কবে শেষ করছে 2014 তে এটা কয়দিন হলো কিছুদিন এটা 14 শেষ করছে এটার নাম হলো কিছুদিন আসলে এই যে সময়টা চলে গেছে এটা শয়তান আমাকে কি করতে দেয় নাই বুঝতে দেয় নাই যতগুলোর লম্বা সময় আমার জীবন থেকে চলে গেছে আমার সম্মানিত ভাইয়েরা আজকে আপনাদের কাছে বিশেষ ভাবে অনুরোধ করতে চাই যে আমাদের মূল টার্গেট রোকনিয়াত নয় এটা একটা স্ট্যান্ডার্ড মাত্র যখন শপথ দেওয়া হয় তখন সমস্ত আমিরগণ এটা উল্লেখ করেন কেন্দ্র সভাপতিগণ আমাদের বলতেন শাখা সভাপতিগণ আমাদের বলতেন সাথীগিরি সদস্যগিরি রোকনগিরি এটা কোনো পদ পদবীর নাম নয় এটা হচ্ছে আমার নফসানিয়াতের একটা পরিশুদ্ধিতার স্ট্যান্ডার্ড মাত্র যদি ওই জায়গার পরিবর্তন না হয় তাহলে আমার এটাতে কোনো কাজ হবে না বরং এটা আমার জন্য উল্টা রিয়াকশন হবে

আবার উপরের দিকে তাকে যদি বলে যে এই পর্যন্ত তো একটা ধাপ দিলেই উঠে যাবে এটা কোনো ব্যাপারই না উঠছে যেহেতু মাঝামাঝি এখানে যদি কেউ রেস্ট নাই তাল গাছের মাঝখানে নারিকেল গাছের মাঝখানে সুপারি গাছের মাঝখানে যদি এটাকে কেউ বিরতির জায়গা নির্ধারণ করে তার তার পরিণতিটা কি খুব ভালো হবে আপনারা আমরা কোন জায়গায় আছি একটা মাঝখানে আছেন একটা ঝুলন্ত জায়গা আছে একটা রেস্টিং কন্ডিশনে আছেন আপনার দায়িত্ব আমার দায়িত্ব হচ্ছে এখান থেকে একটা জাম্প করে আমার মূল জায়গাটা পৌঁছে যাওয়া যেন আমাকে স্পর্শ করার সুযোগ না পায় একটা তৈরি তৈরি একটা বাম্পার যে বাম্পারটা গাড়িকে কি করে কোটি টাকার গাড়িকে সেফ করে আপনার লাইক এ বাম্পার লাইক ভ্যান গার্ড এটা হচ্ছে আপনার ইমানটাকে রক্ষা করার জন্য একটা সেফ গার্ড মাত্র আর কিছুই নয় আপনি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আপনার বিবেককে কোশ্চেন করবেন আপনি রোকন আমি রোকন না সুতরাং এটা আমি করতে পারি না দিস ইজ কোশ্চেন এইটুকু ছাড়া আর কিছু না আপনার রোকনিয়াত এই অনুভূতিটুকু যদি জাগ্রত না করে তাহলে আমার রোকন হওয়াতে তেমন কিছুই যায় আসে না এইটুকু যদি পারি দেখবেন আমরা শুধু জমিন জয় করব না আমরা আমাদের জীবনকে জয় করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া